বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। স্বাগতম Yousuf B D YouTube channel থেকে। আজকে আমরা আপনাদের নম্বর ওয়ান কোয়ালিটির কিছু ব্যাটারি দেখাবো। তো নম্বর ওয়ান স্ট্রং যে ব্যাটারি, তো স্ট্রঙ্গারের এই ব্যাটারিগুলি একশো চল্লিশ এইচ, তিনশো ষাট এইচ, এটা কিন্তু ফাবিয়া ড্রাগন। তো এই ফাবিয়া ড্রাগন ব্যাটারির অনেক ব্যাটারি রয়েছে আমাদের কাছে। তো প্রথমে আমরা ফাবিয়া ড্রাগনের পাউডার ব্যাটারিটা দেখাবো, তিনশো ষাট এইচ। তো এই প্রোডাক্টটা আপনারা যে কোনো ধরনের মিশুক, বোরাক এবং ইজি পাওয়ার বা ইজি বাইকের জন্য ব্যবহার করতে পারেন। অর্থাৎ নম্বর ওয়ানের এই তিনশো ষাট এইচ এই ব্যাটারিটা আপনারা ব্যবহার করতে পারবেন যে কোনো মোটা চাকার গাড়ির জন্য খুবই ভালো। চিকন চাকার জন্য একশো চল্লিশ এইচ, এটা হচ্ছে রিক্সার জন্য খুবই ভালো হয় নম্বর ওয়ান ব্র্যান্ডের। তো এই ব্র্যান্ডের আরও কিছু ব্যাটারি আমাদের কাছে রয়েছে। তো এটা হচ্ছে ফাবিয়া ড্রাগন। তো প্রিয় দর্শক, ফাবিয়া ড্রাগনের ফাবিয়া ব্যাটারির আরও কিছু ব্যাটারি আমাদের কাছে রয়েছে। সেটা হচ্ছে টার্বো। চিকন চাকার জন্য যদি একটু বেশি শক্তিশালী এবং একটু বেশি লং রানিং করেন, কোনো গাড়িতে যদি লং রানিং করেন, অর্থাৎ দূরে দূরে যাওয়া হয় চিকন চাকা নিয়ে, সর্বোচ্চ ভালো হবে দুইশো এইচ এর এই ব্যাটারিটা। এই ব্যাটারিটা খুবই ভালো, সতেরো কেজি পার ব্যাটারি ওজন আছে, চার পিসে একটা গাড়ি চলে, অর্থাৎ আটষট্টি কেজি ওজনের এই ব্যাটারিটা, চারটা মিলে আটষট্টি কেজি ওজনের এই প্রোডাক্টটা কিন্তু প্রচুর পরিমাণে ভালো হবে চিকন চাকার জন্য। আমার সাজেশান অনুযায়ী এর চাইতে ভালো কোনো প্রোডাক্ট আর হয় না চিকন চাকার জন্য এই দুইশো এইচ এইটা। তো প্রিয় দর্শক, এই কোম্পানির মোটা চাকার জন্য যদি আপনারা নিতে চান, আপনারা চাইলে তিনশো পঞ্চাশ এইচ এই প্রোডাক্টটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তিনশো পঞ্চাশ এইচ এর এই ব্যাটারিটা আমাদের কাছে কালেকশানে রয়েছে। তো তিনশো পঞ্চাশের এই প্রোডাক্টটা কিন্তু আমরা মোটা চাকার জন্য সাজেস্ট করি। তো গত সপ্তাহে আমরা অনেক জেলাতেই মাল দিয়েছি, এই সপ্তাহে আমরা এই এই প্রোডাক্টটা দিয়েছি আমরা মুন্সিগঞ্জ। এখানে কিন্তু মাইক্রোর একটা পিক দেওয়া রয়েছে। তো এখানেও দেখেন ব্যাটারি বডিতেও আমি ব্যাটারি বডি কিন্তু আগের ভিডিওতে দেখিয়েছি, সেখানেও কিন্তু এরকম মাইক্রোর একটা পিক দেওয়া রয়েছে। আবার এই ব্যাটারি সিঙ্গেলে আরেকটা বিশেষ গুণাবলী রয়েছে। সিঙ্গেলে আপনারা চাইলে এটা আপনারা কার গাড়ি কিংবা যে কোনো মাইক্রো বা যে কোনো ধরনের ছোট গাড়িতে, যাদের গাড়িতে সেলফ রয়েছে, তো সেলফ হিসাবেও এই ব্যাটারিটা একটা ব্যবহার করতে পারবেন। আর আসুন এখন আমরা দেখব ইজি বাইকের জন্য যারা পানি ব্যাটারি নিতে চান, ভালো মানের পানি ব্যাটারি পান না, তো এই পানি ব্যাটারিটা সিক্স মান্থের গ্যারান্টি সহকারে আপনারা এই ব্যাটারিটা পাবেন। নম্বর ওয়ান ব্র্যান্ডের ইজি বাইকের জন্য পানি ব্যাটারি, যারা পানি ব্যাটারি ব্যবহার করতে চান দুইশো বিশ এইচ এর, এটা আটত্রিশ থেকে উনচল্লিশ কেজি ওজনের হয়ে থাকে এই পানি ব্যাটারিটা, আপনারা চাইলে এটা ব্যবহার করতে পারবেন। তো এটাও কিন্তু নম্বর ওয়ান ব্র্যান্ডের ফাবিয়া ড্রাগন। তো ফাবিয়া ড্রাগনের পানি এবং পাউডার দুইটা ব্যাটারি কিন্তু আমাদের কালেকশানে রয়েছে। তো এই ব্যাটারিটা খুবই ভালো হবে। আর এই ব্যাটারিটার আরেকটা গুণাবলী রয়েছে, এটা আইপিএসে খুব ভালো কাজ করে। যারা পনেরোশো ওয়াটের বেশি ব্যবহার করেন, অর্থাৎ পনেরোশো দুই হাজার ওয়াট ব্যবহার হয় অনেক বড় বড় প্রতিষ্ঠানে, পনেরোশো দুই হাজার ওয়াট ব্যবহার হয়, সেটাতে এটা ব্যবহার করা যাবে। কারণ হচ্ছে এখানের উপরিভাগ যেটা, তো এটা কিন্তু ব্লক করে দেওয়া রয়েছে যে পানি পড়ে যাওয়ার বা গ্যাস ওঠার ওই রকম কোনো চান্স নেই, কারণ উপরিভাগটা একদম ব্লক সিস্টেমে রয়েছে। তো এটা হচ্ছে দুইশো বিশ এইচ এর ব্যাটারি, পানি ব্যাটারি। এটা আটত্রিশ থেকে উনচল্লিশ কেজি ওজনের। এই প্রোডাক্টটাও আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তবে প্রিয় দর্শক বন্ধুরা, এটা কিন্তু যাদের বেশি ওয়াট আইপিএস you UPS এ ব্যবহার করবেন, সরি ইউপিএস না, যারা বেশি ওয়াট আইপিএস ব্যবহার করবেন, বড় বড় সোলার ব্যবহার করবেন প্রজেক্টে, এই কাজের জন্য এটা ভালো কাজ করবে। অর্থাৎ পনেরোশো ওয়াটের বেশি যারা, আর পনেরোশো ওয়াটের নিচে যারা ব্যবহার করেন, সাতশো, আটশো, পাঁচশো, দুইশো, তিনশো এরকম যারা ব্যবহার করেন তাদের জন্য আমরা কিন্তু বরাবর পাউডার ব্যাটারিটাই সাজেস্ট করে আসতেছি। তো স্ট্রঙ্গারের নম্বর ওয়ান ব্র্যান্ডের এই ব্যাটারিটা আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়া টার্বো দুইশো এইচ এই প্রোডাক্টটাও কিন্তু অ্যাভেলেবল রয়েছে। এবার আসবো আমরা পুরাতন প্রোডাক্টে। তো কারণ পুরাতন প্রোডাক্ট আমার কাছ থেকে অনেক দর্শকেরাই চেয়ে থাকেন। পুরাতন প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন ছিল না, তো এখন মোটামুটি ভালো এবং প্রচুর পরিমাণে পুরাতন প্রোডাক্ট আমাদের কাছে এসেছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে পুরাতন প্রোডাক্টটিও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। সবগুলো প্রোডাক্টই কিন্তু ভালো মানের আছে আমাদের কাছে, আপনারা চাইলে এগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো ডিজেডিসি ব্র্যান্ডেরও ভালো প্রোডাক্ট রয়েছে একশো পঞ্চাশ অ্যাম্পিয়ারের। এছাড়াও একশো পঞ্চাশের কিং ফোনের যে প্রোডাক্টগুলি, এগুলোই কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণে রয়েছে। তো সুপ্রিয় দর্শক, আজকে আমরা আজকের ভিডিওটা আর বেশি দীর্ঘায়ু করব না। আপনাদের সুবিধার্থে আমরা যতটুকু পারি আমরা সাজেশান দেওয়ার চেষ্টা করলাম। তো প্রিয় দর্শক, এই ব্যাটারিগুলো আপনারা আমাদের Yousuf bd YouTube channel থেকে সরাসরি ক্রয় করতে পারবেন। তবে অবশ্যই আপনারা আমাদের সঙ্গে কথা বলে প্রোডাক্টগুলো ক্রয় করবেন, তাহলে ইনশাল্লাহ আমরা আশা করি আর প্রতারিত হবেন না। তো সম্মানিত দর্শক, আজকের ভিডিওটা আর বেশি বড় করব না। আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো নিতে পারেন, কারণ দেখেন আজকের বাজারে কিন্তু প্রচুর পরিমাণে, আজকের বাজারে ভাইরা আমার প্রচুর পরিমাণে লোকাল মাল দিয়ে বাজার ভরে আছে এবং বাংলা মাল দিয়ে বাজার ভরে আছে। এই প্রোডাক্টগুলো কিনে দেখেন গরিব মানুষগুলো কিন্তু এই প্রোডাক্টগুলো ক্রয় করে, তো অনেকটা আশার দ্বারা এই প্রোডাক্টগুলো ক্রয় করে যাতে এই প্রোডাক্টগুলো আমরা ভালোভাবে ব্যবহার করতে পারি এবং দীর্ঘদিন চালাইতে পারি। তো এই জন্য অনেক আশার দ্বারাই ক্রয় করে এই প্রোডাক্টগুলি।
তো ক্রয় করার পর যখন দেখা যায় যে আমাদের ছয় সাত মাসের মাথায় প্রোডাক্ট নষ্ট হয়ে যায়, তখন কিন্তু আমাদের আমরা অনেক দুঃখ কষ্টের মধ্যে পড়ে যাই এবং আমাদের অনেক সমস্যা হয়ে যায়। তো প্রিয় ভাইরা আমার, আমরা এই জন্য আপনাদেরকে অনুরোধ করব, আপনারা নিজ এলাকাতেই কিনেন, কিন্তু একটু দেখে শুনে ভালো মানের প্রোডাক্ট ক্রয় করবেন। আর যদি সম্ভব হয় তাহলে আমাদের কাছ থেকে অনলাইনে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। তো সম্পূর্ণ সুযোগ আছে আমাদের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারিতে নেওয়ার জন্য। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে আপনারা টাকা গুনে দিয়ে আপনারা প্রোডাক্টটা নিয়ে নেবেন। তো এই হচ্ছে বিষয়। আর আজকের ভিডিওটা আপনাদের সকলের সুবিধার্থে দেওয়া হলো যে আমরা আসলে প্রোডাক্টগুলি আমরা কীভাবে আপনাদের কাছে পৌঁছানোর চেষ্টা করি। আমরা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে এবং করতোয়া এবং সওদাগর বিভিন্ন কুরিয়ারের মাধ্যমে মাল দেই। তো এর মধ্যে সবচেয়ে নিরাপদে মাল পৌঁছানোর চেষ্টা করি আপনাদের কাছে। আর পথে যদি মাল ক্ষতিগ্রস্ত হয়, হয়তোবা আপনি কুরিয়ারে নিচ্ছেন এত টাকার প্রোডাক্ট, যদি পথে ক্ষতিগ্রস্ত হয় সেক্ষেত্রে প্রোডাক্টের ক্ষতিপূরণ কিন্তু আমরা দিয়ে দেই আপনাদের কাছে। কোনো রকম ক্ষতিপূরণের কৈফিয়ত কিন্তু আমরা চাই না, যে আমরা বলি না যে ভাই প্রোডাক্ট নষ্ট হয়ে গেছে আপনি নিতে হবে ওটা, এই ধরনের না। তবে হালকা স্ক্র্যাচ লাগা বা হালকা কোনো ইস্যু ছোটোখাটো এই বিষয় হলে আপনাদেরকে মেনে নিতে হয়। তবে এরকম কখনো হয় না ভাই, প্যাকেটের মধ্যে মাল থাকে, ভিতরে আবার ককশিট থাকে। অনেক ভাই ভয় করেন যে ভাই মাল যদি নষ্ট হয়, নষ্ট হয় না হঠাৎ হয়তো দেখা যাচ্ছে গোটা বছর লেনদেন করতে একটা প্রোডাক্ট নষ্ট হয়েছে বা একটু ক্ষতি হয়েছে, তো সেটা আমরা রিটার্ন নিয়ে নেই, সমস্যা নেই। আর পরিবর্তনের ক্ষেত্রে আপনারা সর্বোচ্চ নিশ্চিন্তে থাকবেন প্রিয় ভাইরা আমার। আমরা কিন্তু দোকানের স্বাভাবিক দোকানে যেরকম মাল কিনে পরিবর্তনের সময় গেলে হয়তো বলে আজকে প্রোডাক্ট নাই কালকে আসেন, এখানে দেখা যাচ্ছে দুই দিন তিন দিন ঘুরতে হয়। আমাদের এখানে এরকম কোনো সুযোগ নেই। আপনি যদি প্রোডাক্টের সমস্যা হয় কুরিয়ার অফিসে মাল জমা দিবেন, এখানে আমরা সঙ্গে সঙ্গে আপনার নামে একটা মাল বুকিং করে দিব, দিলে আপনার প্রোডাক্টটা ইনশাল্লাহ একদিনের মধ্যে বা পরের দিন হাতে পেয়ে যাবেন। তো এই হচ্ছে বিষয়। আর যাদের গাড়িতে ব্যাটারি ছয় থেকে সাত মাসের মধ্যে অন্য জায়গায় কেনা ব্যাটারি নষ্ট হয়ে গেছে, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা ভালো সাজেশান বা তথ্য আপনাদেরকে দিতে পারবো। ধন্যবাদ সবাইকে। আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।